আছি সেই ঘন জঙ্গলের মধ্যে একটি পার্কে। সেই পার্কের ভেতরে এই যে দেখো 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 দেখো, জাস্ট কত সুন্দর মানে গাছগাছালির মধ্যে এই পার্ক। তো এখন আমি দাঁড়িয়ে আছি এখানে একটা ঘন কালো জঙ্গলের মধ্যে একটা পার্ক আছে, তো সেই পার্কটা দেখার জন্য এখন ঢুকবো। তো আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা এখানেই শুরু করলাম, তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে গাছ দেখতে পাচ্ছ, মেন গেটের এইটা থেকে এখন ঢুকছি, কিন্তু যেহেতু রেডি হয়নি এই যে এদিক থেকে ঢোকার চেষ্টা করছি, কারণ কি এখানে আবার পার্কে ঢুকতে গেলে আবার তোমাদের কাছ থেকে টিকিটের ফিকিটের ব্যবস্থা তো নিশ্চয়ই এরা করবে। তো আগে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মন্দিরের সামনে কিভাবে পার্ক তৈরি হচ্ছে। পার্কটা জাস্ট আমার অসাধারণ লাগছে, কারণ ঢোকার মুহূর্তটাই বুঝতে পারছি যে একটা আলাদাই জিনিস অপেক্ষা করে আছে। কারণ একটা তো মানে এই যে গাছের যে সুন্দর মানে ইটা, এখানে তোমরা বসে আড্ডা মারতে পারবে, মানে একটা মানে আলাদাই ব্যাপার এখানটায়। এই যে পার্কটা আমার খুব সুন্দর লেগেছে। তো ভিতরে দেখতে পাচ্ছ কয়েকজন বসে আছে এখানে, যদিও বা কোনো কিছু রেডি হয়নি এখনও, তো সেই জন্য তো এখনও চালু হয়নি, আর গোছানোও নয়, সব কিছু গোছানো নয়। সত্যি অসাধারণ প্রাকৃতিক মানে প্রাকৃতিক জিনিসকে কিভাবে সাজিয়ে তোলা যায়, এটা তারও একটা নিয়ে মানে উদাহরণ। তো এটা উচিত যে প্রকৃতিকে নষ্ট না করে যদি সাজিয়ে তোলা যায়, সেটা সত্যিই খুব ভালো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর হাতি আছে, হাতিটাও জাস্ট অসাধারণ দেখার মতো। তো আমি চেষ্টা করব গোটাটা তোমাদেরকে দেখিয়ে ঘোরানোর জন্য। এই দেখতে পাচ্ছ। তো গাইস এখানে আমরা ঢুকে গেছি দীঘার একটা নতুন পার্কে, ঠিক আছে? এই যে পার্কটা তোমরা কয়েকদিন পরে যখন উদ্বোধন হবে দেখতে আসবে, তো জাস্ট অসাধারণ পার্ক আছে এটা, দেখতেই পাচ্ছ। একটা জাস্ট মানে মানে একটা আলাদাই একটা অনুভূতি করা জায়গা, একটা বনের মধ্যে থেকে রাস্তা যে যাচ্ছে, মানে কি হবে সেটা তো তোমরা বুঝতেই পারছো এখানে। তো জাস্ট মানে এখানে বসার জায়গা হবে চারিদিকে, এখন এটা রেডি হয়নি, কিছুই রেডি হয়নি, ঠিক আছে? তো জাস্ট কাজ শুরু হয়েছে, জাস্ট মানে এই যে এখানে বসার জায়গা, ব্যাপারটা বুঝতে পারছো তো গাইস? মানে কি মানে অ্যাকচুয়াল প্রেমিক প্রেমিকাদের জন্য জাস্ট মানে কি বলবো আর কি, থাক, এটা ইকো পার্কের মতো খানিকটা হয়ে যাচ্ছে আর কি ব্যাপারটা। এই আমি তো বন বন করে ঘুরে যাচ্ছি, জানি না এর রাস্তা কোন দিক দিয়ে কীভাবে কীরকম চলেছে। চারিদিকে গাছপালা দেখা যাচ্ছে, কিছুটা ছাড়া ছাড়া তোমার বসার জায়গা আছে, যেখানে বসে তোমরা আড্ডা মারতে পারবে, গল্প করতে পারবে।
ঠিক আছে। তো এই পার্কটা হয়তো এখনও ইউটিউবে সেভাবে আপলোড হয়নি বা কেউ আপলোড করেনি। তো এই যে এখানে এসে ইন্ড হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে এসে ইন্ড, এরপরে আর ওখানে যাওয়ার কোনো রাস্তা নেই। আর ওটা হচ্ছে সম্ভবত ওইদিকে তৈরি করতে পারে। তো চলো আমি আবার ব্যাকে যাব, ব্যাকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি গোটাটা। ঘন জঙ্গলের মধ্যে এই পার্ক যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হরিণ আছে, এত সুন্দর বনের মধ্যেখানে এরা তিনজন বসে আছে। তো এদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদের সাথে যদি আমিও থাকি এদের সাথে, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। <laughs> এই যে দেখো জাস্ট। তো চলো গাইস, এখন এদের সাথে আড্ডা মারা হয়ে গেল। তো এখন যাবো আবার চারিদিকটা ঘুরে দেখাবো, কারণ ঘন জঙ্গলের মধ্যেখানে থেকে যে এত সুন্দর একটা পার্ক তৈরি করেছে দীঘার বুকে, তো এটা তো হয়তো অনেকের এখনও অজানা। তো সেই অজানাকে জানানোর জন্যই আমি এখানে চলে এসেছি এখন এই পার্কের মধ্যে, মানে অসম্পূর্ণ পার্ককে তোমাদের সামনে তুলে ধরার জন্য। জাস্ট দেখতে পাচ্ছ কতটা জায়গা নিয়ে এটা বিস্তৃত হয়েছে এই যে ঝাউবনের মধ্যে, বুঝতে পারছো তো ব্যাপারটা গাইস কি হতে পারে। এই যে এখানে বসে তোমরা চাইলেই এখানে বসে আড্ডা মারতে পারো, সাথে যদি থাকে তোমার প্রেমিক প্রেমিকা, হ্যালো হ্যালো হ্যালো, এইখানে যদি থাকে তোমার প্রেমিক প্রেমিকা তো কোনো অসুবিধা নেই। যে কেউ ফ্যামিলি ফ্রেন্ডস বন্ধু বান্ধবী any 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 others. আর চারিদিকটা দেখতে পাচ্ছ গাইস, মানে কি সুন্দরভাবে তোলা হয়েছে। আর একদম ওই দিকটায় তো সমুদ্র সৈকত, সেহেতু ওপাশ থেকেও হয়তো আসার ব্যবস্থা থাকবে কিনা জানি না ঠিক, তো না ব্যাপারটা চারিদিকে ঘুরে দেখালে হয়তো বোঝা যাবে না। তবে আমার একটু আসতে লেট হয়ে গেছে, মানে যেহেতু আমি ওই ওখানে মন্দিরের কাছে ছিলাম, তো গোটা মন্দিরটা ঘোরার পরে আমি যখন এখানে এসেছি একটু অন্ধকার অন্ধকার লাগছে, বুঝতে পারছি। তো কিছু করার নেই, কারণ প্রচণ্ডই রোদ ছিল, তাই বেলা করে বেরিয়েছি। আর এখানে যত সমুদ্রের ধারে আসছি ততই মানে এত বাতাস দিচ্ছে যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। জাস্ট অসাধারণ মুহূর্ত আজকে উপভোগ করছি। দেখো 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 জাস্ট কত সুন্দর মানে গাছগাছালির মধ্যে এই পার্ক। যারা কিন্তু এখনও দেখোনি তারা তাড়াতাড়ি চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো, ঠিক আছে। তো অন্ধকার অনেকটাই হয়ে গেছে, তো আমিও চারপাশে ঘুরছি এখন, বাতাস দিচ্ছে। আর একদম ওই পাশে দেখতে পাচ্ছ সমুদ্রের যে বাতাস উপভোগ করার জন্য আমরা রাত্রিবেলা বেরোবোই অবশ্যই। সাথে এই যে মানে অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত আর গোটাটা ঘোরা সম্ভব নয়। তো গোটাটা যদি আমি এখন ঘুরতে যাই রাত 9টা বেজে যাবে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, তোমরা কন্টিনিউ করো। গাইস দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড মানে একদম জঙ্গলের ভিতরে ঢুকে গেছি, যার জন্য অন্ধকার হয়ে গেছে, সাপ খোপ থাকতে পারে চারিদিকে। তো প্রচণ্ড একটা টেনশনের মধ্যে আছি, বেরোতে পারবো কিনা, কারণ অনেকটা গভীরের মধ্যে ঢুকে গেছি। দেখতে পাচ্ছ পুরো জঙ্গলের একদম মিডিলেই আছি, কীভাবে কে জানি না, এখন বেরোতে হবে। অনেকটা রাত হয়ে গেছে, লোকজন নেই, এমনি ফাঁকা শূন্য। তো চলো পালাই আগে, বেরোতে হবে আমাকে। তো গাইস এখানে উজ্জ্বলও চলে এসেছে, উজ্জ্বল একটু ব্যস্ত ছিল অ্যাকচুয়াল ওপাশে। তো কেমন লাগছে বল?
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু একটু রাত হয়ে গেছে আমাদের, তাই লোকজন এখন কম আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, কারণ এখানে কিন্তু লোকজন একদমই নেই বললেই চলে। কারণ
কিন্তু দাদা জায়গাটা সত্যি ঘোরার জন্য খুব সুন্দর, পাশেই সমুদ্র থেকে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, কারণ আমরা তো কিন্তু জানতাম না, আমরা ওইখানে আসার মন্দিরে এসেছিলাম, মন্দিরে আসার সাথে সাথে দেখলাম যে একটা সুন্দর দুটো মানে জিরাফ দাঁড়িয়ে আছে। তো জিরাফকে দেখেই কিন্তু আমরা এখানে ঢুকে গেছি, আর ঢুকে যা ঢুকা ঢুকে গেছি, এখানে এখন বেরোতে পারছি না, কারণ এত বড় এলাকা নিয়ে এটা মানে পার্কটা তৈরি হচ্ছে, মানে বিশাল এরিয়া জুড়ে, বিশাল এরিয়া জুড়ে। এই যে দেখতে পাচ্ছ দেখো অনেকটা জায়গা জুড়ে। তো আমরা আর এখানে বেশি কথা বাড়াবো না, তো বেশি কথা এখানে বাড়াবো না, এখানে আমরা এন্ড করব। তো আর কিছু বলার আছে?
বলতে দাদা দীঘা সত্যি পর্যটন কেন্দ্র হিসাবে এমনিতে নাম রয়েছে, তার উপর মন্দির হচ্ছে সুন্দর, বড় পার্ক হচ্ছে এখানে,
আর সাথে একটা মানে ঘন জঙ্গলের মধ্যে একটা পার্ক,
ঘন জঙ্গলের মধ্যে পার্ক, তো পার্কটা বিশাল বড়।
হ্যাঁ মানে ব্যাপারটা একটা আলাদাই ব্যাপার।
সবাইকে বলবো অন্তত একবার হলেও এসে মন্দির আর এই পার্কটা ভ্রমণ করে যাবে সবাই।
তো ঠিক আছে চলো, আর বেশি কথা বলা বড় না, এখানে ভিডিও শেষ করলাম।
আজকে আমাদের এখানেই ভিডিও শেষ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।